উনিশশো পঁচানব্বই সালে একশো টাকা মূল্যের প্রাইজবন্ড চালু হওয়ার পর থেকে পার হয়ে গেছে অনেক সময়। এই সময়ের মধ্যে তেমন কোনো গ্রাহক বান্ধব সংস্কার করা হয় নাই। প্রাইজ বন্ডকে আরো জনপ্রিয় করতে গ্রাহক ভোগান্তি দূর করা সহ কিছু গ্রাহক বান্ধব প্রকল্প গ্রহণ করা অত্যন্ত জরুরি। প্রাইজবন্ড কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমরা কিছু সংস্কার প্রস্তাবনা করছি। প্রস্তাবনা নাম্বার এক, লভ্যাংশের হার বৃদ্ধি। বর্তমানে সঞ্চয়পত্র ও ব্যাংক ডিপোজিটে লভ্যাংশের হার দশ পার্সেন্টের কাছাকাছি থাকা সত্ত্বেও প্রাইজ বন্ডের লভ্যাংশের হার মাত্র ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। এই বৈষম্যমূলক হার বাজারের প্রতিযোগিতা ব্যাহত করছে এবং প্রাইজ বন্ডের আকর্ষণ কমিয়ে দিচ্ছে। আমাদের প্রস্তাবনায় প্রাইজ বন্ডের লভ্যাংশের হার নয় দশমিক সাত পাঁচ শতাংশ নির্ধারণ করার দাবি জানাচ্ছি। নয় দশমিক সাত পাঁচ শতাংশ কিসের ভিত্তিতে নির্ধারণ করা হয়েছে সেটা পরের অংশে আলোচনা করা হবে। প্রস্তাবনা নাম্বার দুই, ড্রয়ের সংখ্যা বৃদ্ধি। বর্তমানে প্রাইজ বন্ডের ড্র তিন মাস পর পর বছরে চারবার ঘোষণা করা হয়। আমাদের প্রস্তাবনায় দুই মাস পর পর বছরে ছয় বার ড্র ঘোষণার দাবি জানাচ্ছি। এখন প্রশ্ন হলো, বছরে দুইবার অতিরিক্ত ড্র ঘোষণা করা হলে পুরস্কারের এই অতিরিক্ত অর্থ কোথায় থেকে আসবে? আমাদের আগের পয়েন্টে প্রাইজ বন্ডের লভ্যাংশের হার ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে দেড় গুণ উন্নীত করে নয় দশমিক সাত পাঁচ শতাংশ নির্ধারণ করার দাবি জানিয়েছি। সুতরাং সিরিজ প্রতি লভ্যাংশ ষোলো লাখ পঁচিশ হাজার টাকা ফিক্সড রেখে লভ্যাংশের হার নয় দশমিক সাত পাঁচ শতাংশ নির্ধারণ করা হলে বছরে চারটির পরিবর্তে ছয়টি ড্র ঘোষণা করা সম্ভব হবে, সেজন্য বাড়তি কোনো টাকা খরচ হবে না। প্রস্তাবনা নাম্বার তিন, ট্যাক্স হার হ্রাস। এমনিতেই প্রাইজ বন্ডের লভ্যাংশ মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ, যা বিনিয়োগকারীদের জন্য হতাশাজনক, এবং পুরস্কারের উপর বিশ পার্সেন্ট আয়কর, যা বাড়তি বোঝা, এটি যেন মরার উপর খরার ঘা। এফডিআর এ বিনিয়োগ করলে লভ্যাংশের উপর আয়কর দিতে হয় দশ শতাংশ, সেখানে প্রাইজ বন্ড পুরস্কারের উপর আয়কর দিতে হয় বিশ শতাংশ, যা কোনোভাবেই গ্রহণযোগ্য না। আমাদের দৃঢ় বিশ্বাস, প্রাইজ বন্ডকে আরো বিনিয়োগ বান্ধব করে তুলতে হলে পুরস্কারের উপর আয়কর বিশ শতাংশ থেকে দশ শতাংশে নামিয়ে আনতে হবে। প্রস্তাবনা চার, দুই মাস পূর্বে প্রাইজ বন্ড কেনার বাধ্যবাধকতা। ড্র ঘোষণার দুই মাস পূর্বে কেনা প্রাইজ বন্ডই কেবলমাত্র ড্রর আওতায় আসবে। এই অযৌক্তিক নিয়মের কারণে বঞ্চিত হচ্ছে শত শত গ্রাহক। তার একটি বাস্তব উদাহরণ আগে দিই। গফ zero eight one three zero four six নাম্বারটি একশো নয়তম ড্রতে পঞ্চম পুরস্কারের জন্য বিবেচিত হলেও পুরস্কার দেওয়া হয় নাই, কারণ এটি ড্র ঘোষণার তারিখ এবং বিক্রয়ের তারিখের মধ্যে সময়ের ব্যবধান ছিল এক মাস চব্বিশ দিন। এই বন্ডটি বিক্রয় করা হয় ছয় সেপ্টেম্বর দুই হাজার বাইশ এবং একশো নয়তম ড্র ঘোষণা করা হয় একত্রিশে অক্টোবর দুই হাজার বাইশ। এই সময়ের ব্যবধানে বন্ডটির বয়স দুই মাস পূরণ করার শর্ত পূরণ করতে না পারার কারণে পুরস্কার প্রাপ্তি থেকে বঞ্চিত হয়। এইরকম শত শত উদাহরণ দেওয়া যাবে। এই অযৌক্তিক নিয়মের কেন প্রচলন করা হয়েছিল তা আমাদের বোধগম্য না। আমাদের প্রস্তাবনা, একটি সিরিজের সকল প্রাইজ বন্ড বিক্রয় না হলে সেই সিরিজ ড্রতে আনবেন না। ড্রতে বিজয়ী সকল প্রাইজ বন্ডকেই পুরস্কার দিতে হবে। অর্থাৎ দুই মাস পূর্বে প্রাইজ বন্ড কেনার যে বাধ্যবাধকতা, এই নিয়মটি উঠিয়ে দিতে হবে।
প্রস্তাবনা পাঁচ, যে কোনো ব্যাংকেই পুরস্কারের জন্য আবেদন। প্রাইজবন্ড পুরস্কারের জন্য শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের শাখাতেই আবেদন করা যায়। সারা দেশে বাংলাদেশ ব্যাংকের শাখা রয়েছে মাত্র দশটি, যা কেবলমাত্র বড় বড় শহরগুলোতে অবস্থিত। উচ্চ মূল্যের বাজারে গাড়ি ভাড়া দিয়ে এবং একদিন সময় ব্যয় করে শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের শাখাতে গিয়ে আবেদন করা কতটা অসুবিধাজনক তা সহজেই অনুমেয়। আমাদের প্রস্তাবনা, প্রাইজবন্ড পুরস্কারের আবেদন বাংলাদেশ ব্যাংকের পাশাপাশি সারা দেশে সরকারি বেসরকারি সকল বাণিজ্যিক ব্যাংকের শাখাসমূহ এবং পোস্ট অফিসের মাধ্যমেও যেন গ্রহণ করা হয়, অথবা অনলাইনের মাধ্যমেও পুরস্কারের জন্য আবেদন গ্রহণ করা হয়। প্রাইজবন্ড কর্তৃপক্ষের কাছে আমাদের এই ভিডিও পৌঁছবে কিনা জানি না, যদি পৌঁছে থাকে তাহলে যথাযথ ব্যবস্থা নেবেন বলেই আশা করছি।